এমন একটি পদার্থের কথা কল্পনা করুন যা ইস্পাতের চেয়ে দুশো গুণ বেশি শক্তিশালী, কিন্তু এতটাই হালকা যে এর এক বর্গমিটার চাদরের ওজন এক গ্রামেরও কম। এটি হীরের চেয়েও কঠিন, আবার তামার চেয়েও ভালো বিদ্যুৎ পরিবাহী। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এটি মাত্র এক পরমাণু পুরু, এতটাই পাতলা যে প্রায় অদৃশ্য। অবিশ্বাস্য শোনালেও এই জাদুকরী পদার্থটির অস্তিত্ব আছে। এর নাম গ্রাফিন। গ্রাফিন এটি কার্বনেরই একটি বিস্ময়কর রূপ, যা সাধারণ পেন্সিলের গ্রাফাইট থেকে তৈরি করা সম্ভব। দু হাজার চার সালে বিজ্ঞানীরা স্কচ টেপ ব্যবহার করে প্রায় খেলার ছলেই এটি আবিষ্কার করেন এবং এই যুগান্তকারী কাজের জন্য দু হাজার সালে নোবেল পুরস্কার পান। গ্রাফিনকে বলা হচ্ছে বিস্ময়কর পদার্থ বা wonder material, কারণ এর সম্ভাবনা আমাদের কল্পনাকেও হার মানায়। বিজ্ঞানীরা বলছেন, এটি ভবিষ্যতের পৃথিবীকে পুরোপুরি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। স্মার্টফোন থেকে শুরু করে মহাকাশযান, চিকিৎসা থেকে শুরু করে জ্বালানি, সব ক্ষেত্রেই এটি আনতে পারে এক বৈপ্লবিক পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমরা গ্রাফিনের রহস্যময় জগতে ডুব দেব। আমরা জানব গ্রাফিন ঠিক কী এবং এর অবিশ্বাস্য বৈশিষ্ট্যগুলো কি কি, এটি কিভাবে আমাদের দৈনন্দিন জীবনের প্রযুক্তি যেমন মোবাইল ফোন বা বৈদ্যুতিক গাড়িকে আরও উন্নত করতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পদার্থটি মানবজাতির ভবিষ্যৎকে কতটা বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক ভবিষ্যতের পদার্থের এই রোমাঞ্চকর যাত্রা। গ্রাফিন কি? সহজ কথায়, এটি কার্বনের একটি অবিশ্বাস্য রকম পাতলা স্তর, যা মাত্র একটি পরমাণু পুরু। কল্পনা করুন, একটি পেন্সিলের সীস বা গ্রাফাইট লক্ষ লক্ষ গ্রাফিন স্তরের সমষ্টি। সেখান থেকে শুধু একটি স্তর আলাদা করতে পারলেই পাওয়া যায় এই বিস্ময়কর উপাদানটি। এর গঠনটিও বেশ আকর্ষণীয়। কার্বন পরমাণুগুলো একে অপরের সাথে জুড়ে গিয়ে মৌচাকের মতো একটি নিখুঁত ষড়ভুজ জালিকা বা টু ডি ল্যাটিস তৈরি করে। এই বিশেষ কাঠামোর কারণেই গ্রাফিন তার অসাধারণ সব বৈশিষ্ট্য ধারণ করে। মজার ব্যাপার হল, এত যুগান্তকারী একটি উপাদান আবিষ্কারের পদ্ধতি ছিল খুবই সাধারণ। দু হাজার চার সালে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের দুই বিজ্ঞানী আন্দ্রে গেইম এবং কনস্ট্যান্টিন নোভোসেলভ সাধারণ স্কচ টেপ ব্যবহার করে গ্রাফাইট থেকে গ্রাফিনের এই একক স্তরটি আলাদা করতে সক্ষম হন। এই যুগান্তকারী আবিষ্কারের জন্য তারা দু হাজার সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন, যা বিজ্ঞান জগতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। গ্রাফিনের বৈশিষ্ট্যগুলো শুনলে অবাক হতে হয়।
এটি এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে শক্তিশালী বস্তুগুলোর একটি, ইস্পাতের চেয়েও প্রায় দুশো গুণ বেশি শক্তিশালী, অথচ এটি অবিশ্বাস্য রকম হালকা। এর এক বর্গমিটার আকারের একটি চাদরের ওজন এক মিলিগ্রামেরও কম। ভাবা যায়, একটি কাগজের টুকরোর ওপর রাখলেও তার ওজন প্রায় বোঝাই যাবে না, কিন্তু সেই পাতলা স্তরটি একটি হাতির ওজনও টাঙিয়ে নিতে সক্ষম। শুধু শক্তি বা হালকা ওজনই নয়, গ্রাফিন বিদ্যুৎ ও তাপের এক অসাধারণ পরিবাহী। এটি তামা বা রূপার চেয়েও ভালোভাবে বিদ্যুৎ পরিবহন করতে পারে, প্রায় কোনো বাধা ছাড়াই। একই সাথে এটি হীরার চেয়েও দ্রুত তাপ ছড়িয়ে দিতে পারে। এর পাশাপাশি গ্রাফিন প্রায় সম্পূর্ণ স্বচ্ছ এবং অত্যন্ত নমনীয়। এই সব অবিশ্বাস্য গুণের সমন্বয়েই গ্রাফিনকে বিস্ময়কর উপাদান বা wonder material হিসাবে পরিচিত করে তুলেছে, যা ভবিষ্যতের প্রযুক্তিকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। গ্রাফিনের সবচেয়ে জনপ্রিয় ব্যবহার হচ্ছে ইলেকট্রনিক্সে। ভাবো, এমন মোবাইল ফোন যেটা ভাঁজ করা যায়, কাঁচের মতো স্বচ্ছ, কিন্তু বিদ্যুৎ পরিবাহিতা অসাধারণ। গ্রাফিন দিয়ে তৈরি ফ্লেক্সিবল স্ক্রিন, দ্রুত চার্জিং ব্যাটারি এবং অতি দ্রুত ট্রানজিস্টার, এগুলো এখন বাস্তবে রূপ নিচ্ছে। গ্রাফিন এখন ব্যাটারি দুনিয়ায় এক সত্যিকারের বিপ্লব আনছে। ভাবুন তো, ঘন্টার পর ঘন্টা চার্জে বসিয়ে রাখার দিন শেষ। সাধারণ লিথিয়াম আয়ন ব্যাটারিতে চার্জ হতে যেখানে কয়েক ঘন্টা লাগে, সেখানে গ্রাফিন ব্যাটারি সেই কাজটা করতে পারে মাত্র কয়েক মিনিটে। এর কারণ হল গ্রাফিনের অবিশ্বাস্য বিদ্যুৎ পরিবাহিতা এবং বিশাল পৃষ্ঠতল, যা আয়নগুলোকে অনেক দ্রুত চলাচল করতে সাহায্য করে। শুধু দ্রুত চার্জিংই নয়, এর শক্তি ধারণ ক্ষমতাও প্রচলিত ব্যাটারির চেয়ে অনেক বেশি। এর মানে হল, একবার চার্জে আপনার ফোন চলবে বেশ কয়েকদিন, আর ইলেকট্রিক গাড়ি পাড়ি দেবে শত শত কিলোমিটার। গ্রাফিন শুধু ব্যাটারি নয়, সুপার ক্যাপাসিটারের জগতেও আনছে নতুন সম্ভাবনা। এগুলো সেকেন্ডের মধ্যে চার্জ হতে পারে এবং লক্ষ লক্ষ বার চার্জ ডিসচার্জ সাইকেল সহ্য করতে পারে। এর ফলে ব্যাটারিগুলো হবে আরও বেশি টেকসই এবং নিরাপদ, কারণ গ্রাফিন তাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে, যা ব্যাটারি ফুলে যাওয়া বা আগুন লাগার ঝুঁকি কমায়। ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে স্মার্টফোন ও পরিধানযোগ্য গ্যাজেট, গ্রাফিন আমাদের দৈনন্দিন প্রযুক্তি ব্যবহারের অভিজ্ঞতাকে পুরোপুরি বদলে দেওয়ার অপেক্ষায়। যদিও এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে, তবে এর বাণিজ্যিক ব্যবহার খুব দূরে নয়।